নাজমুল শান্ত, সেই সাথে লিটন কুমার দাস, সৌম্য সরকাররা জানে তারা একদিন খেলে দিলেই হবে। এজন্য তারা বারবার খারাপ করলেও তাদের কোনো অনুতপ্ত বা সেরকম খারাপ লাগার মতো কিছু নেই। যতটা খারাপ লাগে দর্শকদের ততটা খারাপ লাগে না বিসিবি সভাপতি নাজমুল পাপনের, কারণ তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন যে লিটন কুমার দাস আর সৌম্য সরকার একদিন খেলে দিলেই হবে, শত ম্যাচ খারাপ করলেও যায় আসে না, একদিন খেলে দিলেই হবে, এমনটাই তার ইঙ্গিত থেকে বোঝা যায়। এজন্যই অনেকেই বলে থাকে যে নাজমুল শান্ত ক্রিকেটটাকে ধ্বংস করে দিয়েছে। সত্যি বলতে যাহা রটে তার কিছুটা হলেও ঘটে। মুখ ফসকে একটা সত্য কথা তিনি বলেই ফেলেছেন যে নাজমুল শান্ত আশা করছি কোনো একদিন রানে ফিরে আসবে, সেই দিনটাও কবে সেটাও আমরা জানি না। আবার লিটন কুমার দাস, সৌম্য সরকার একদিন খেলে দিলেই হবে, that's enough, আর লাগবে না। বাংলাদেশ ক্রিকেট এদিকে যদি পচেও যায়, নষ্ট হয়েও যায়, ধ্বংস হয়ে যায়, এটা দেখার মতো আর কোনো কিছু নেই, এটা নিয়ে আফসোস করার মতো কিছু নেই। দর্শক যারা কষ্ট পায় তাদেরকে একটা সোজা বার্তা দিয়ে দিয়েছে নাজমুল পাপন যে আসলে তোমরা একটা ইঙ্গিত, জাস্ট ইঙ্গিত থেকে বুঝে নিতে হবে যে ক্রিকেটটা এখন শুধুমাত্র জাস্ট একটা পলিটিক্স। এখানে কোন ক্রিকেটার খারাপ করলো না করলো সেটা দেখার বিষয় নেই। আমার লিটনকে চাই, আমার শান্তকে চাই, আমার সৌম্যকে চাই। আদার্সরা কী করলো, কে বাদ পড়লো, কে আসলো সেটা নিয়ে কোনো যায় আসে না। বাংলাদেশ ক্রিকেট দল কতটুকু খারাপ করলো সেটা নিয়েও যায় আসে না, কারণ একদিন খেলে দিলেই হবে। একদিন খেলে দিয়ে 50 রান 100 রান করলেই এনাফ, জাস্ট এনাফ, এর বাইরে আর কিছু লাগবে না। বোর্ড সভাপতির কাছ থেকে এই উক্তিটা সত্যিই দুঃখজনক। নাজমুল শান্ত একদিন রানে ফিরবে, এটা সত্য। নাজমুল শান্ত তো একদিন রানে ফিরবে, লিটন কুমার দাস সেও একদিন রানে ফিরবে, সৌম্য সরকার সেও একদিন রানে ফিরবে। ভাই 10-20টা ম্যাচ খারাপ করার পর, 30টা ম্যাচ খারাপ করার পর অবশ্যই একদিন না একদিন কোনো একটা ক্রিকেটার সে রানে ফিরবে, এটা 100% শিওর, এটা তো বলার কিছু নেই। তবে কি সেই দিনটা পর্যন্ত অপেক্ষা করতে হবে? জাতীয় দলে কি ততদিন পর্যন্ত তাকে টেনে বেরোতে হবে, ততদিন পর্যন্ত তাকে সুযোগ দিতে হবে যতদিন না রানে ফিরতেছে? কেন ভাই এই বৈষম্যটা কেন? একজন ক্রিকেটার 2 ম্যাচ 3 ম্যাচ 4 ম্যাচ খারাপ করার পর তাকে চিরতরের জন্য বাদ দিয়ে দেওয়া হচ্ছে, তার নামটাই আর নেওয়ার সুযোগ হচ্ছে না। আবার কিছু ক্রিকেটার একদিন রানে ফিরবে, একদিন রান করবে, একদিন খেলে দিলেই চলবে। এ ধরনের বৈষম্যটা কেন বাংলাদেশ ক্রিকেটে? এই বৈষম্যটা কবে থেকে শুরু হলো ভাই? এই বৈষম্যটা রাখা যাবে না। যারা এই বৈষম্য সৃষ্টি করতেছে তাদেরকে হটাতে হবে, তাদেরকে বোর্ড থেকে দূর করতে হবে দ্রুতই, তা নাহলে বাংলাদেশ ক্রিকেটের আদৌ উন্নতি হবে না। এতটুকুই বললাম। যারা এই বৈষম্য তৈরি করতেছে যে কিছু ক্রিকেটার একদিন খেলে দিলেই হবে, কোনো একদিন রানে ফিরবে, সেই অপেক্ষায় থাকতে হবে। যতদিন না পর্যন্ত রানে ফিরতেছে, যতদিন না পর্যন্ত একদিন খেলে দিতে পারতেছে ততদিন তারা খেলবে, খেলতেই থাকবে। আর অন্য ক্রিকেটাররা 2-4 ম্যাচ খারাপ করলে তাদেরকে বাদ দিয়ে দাও। আবার কেউ কেউ বলবে তাদের অবসরের সময় হয়েছে, তাদেরকে আর সুযোগ দেওয়ার দরকার নেই, তারা বুড়ো হয়েছে। এই বৈষম্যটা অন্ততপক্ষে দূর করতে হবে, তা না হলে বাংলাদেশ ক্রিকেটের আদৌ উন্নতি হবে না, যা স্পষ্ট আঙ্গুল চোখে দিয়ে বুঝিয়ে দিয়েছেন আমাদের নাজমুল হোসেন পাপন স্যার।